ওয়ালাইকুম আসসালাম। আজকে তো চিন্তা ভাবনা করছেন, আগে বলছেন যে আজকে কিছু গাড়ি ফিক্সড প্রাইসে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য আজকে কিছু স্পেশাল গাড়ি আছে যেগুলো আপনাদের জন্য ফিক্সড প্রাইস, অর্থাৎ দরদাম নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, সে ব্যবস্থা করা আছে।
আর কি কি গাড়ি আছে আজকে? ফিক্সড প্রাইস থাকবে।
আর শুরুতেই সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন। এখনই ডিসিশন নিয়ে নেন, গাড়ি কিনবেন কি কিনবেন না, গাড়ি প্রয়োজন কি প্রয়োজন না, প্রয়োজন হলে গাড়ি কিনে ফেলেন, যত দ্রুত সম্ভব কিনে ফেলেন। সেক্ষেত্রে ইব্রাহিম কার সেন্টার আপনাদের জন্য একটা সুযোগ রাখছে। সুযোগটা হচ্ছে অনেকগুলো গাড়ির কালেকশন আছে আমাদের কাছে, যে কালেকশনগুলো আপনাদের পছন্দ হবেই হবে, শুধু আপনারা আসতে হবে অথবা ভিডিওটা ভালো করে দেখবেন। অথচ ভিডিওতে সবগুলা গাড়ি দেখানো সম্ভব হয় না, তারপর আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, চলে আসবেন। আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধব যারা আছে, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আপনার ফেসবুকের যারা আছে তারা যেন।
আমাদের লাইভের শুরুতে আমাদের নিয়মিত ভিউয়ার যারা এম এইচ মেহেদি ভাই মেবি উনি কিন্তু জয়েন করে ফেলেছে।
জি হ্যাঁ, এম এস মেহেদি ভাই, তো ধন্যবাদ, শেয়ার করে দিবেন, তাতে কি হবে সবাই।
এম এস না, আর এস মেহেদি ভাই, আর এস মেহেদি ভাই, sorry, R S R S media, R S media, sorry ভাই, sorry sorry R S media লাইভে জয়েন করেছেন এবং সরাসরি কিন্তু উনি প্রত্যেকটা দিন আমার লাইভে কানেক্ট থাকে।
আর এস মেহেদি ভাই, আর এস media,
তো ওনার উদ্দেশ্যে যেটা বলতে হয়, উনি উইনার কিন্তু আমার, ওনার ঠিকানাটা দেয়নি যে ওনাকে আমি গিফটটা পাঠাই দেব।
আচ্ছা আর এস মিডিয়া আইডির নাম, ভাইয়ের নাম হয়তো জানি না। ভাই দয়া করে আপনার ঠিকানাটা শরীফ ভাইকে আপনি সেন্ড করবেন। আপনার জন্য স্পেশাল কিছু গিফট আছে, টি শার্ট, সেগুলো আপনি পেয়ে যাবেন কুরিয়ারে।
আচ্ছা,
যে কথা বলছিলাম, শেয়ার করে দিলে কি হবে, তাতে আপনার আপনার কাছের বন্ধু বান্ধব যারা আছে সবাই মিলে তাদের পছন্দের গাড়িটা ইব্রাহিম কার সেন্টার থেকে খুঁজে নিতে পারবে।
আমাদের ফেসবুকে কিন্তু মোটামুটি অনেকে জয়েন করতেছে, আমাদের ফেসবুকে অনেকে জয়েন করতেছে।
জি,
আজকে কি গাড়ি দেখাবেন প্রথমে?
আর ফেসবুকে যারা জয়েন করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এবং একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন সবাই।
শেয়ার করলে তাতে কি হবে, সবাই উপকৃত হবে এবং যাতে ইব্রাহিম কার সেন্টার থেকে গাড়িটা খুঁজে নিতে পারে। আর ইব্রাহিম কার সেন্টার সবসময়ের মতো আপনাদেরকে এটুকু নিশ্চয়তা দেয়, ফ্রেশ গুড কন্ডিশনের গাড়ি চলে।
আমরা আমরা ভিতরের গাড়িগুলো দেখে আসি আগে, তারপরে আমরা যাব বাহিরে। বাইরে কিন্তু প্রচুর গাড়ি আছে, অনেকগুলো গাড়ি আছে বাইরে। কেয়ার ফোর্টি টু দেখা যাচ্ছে, নোয়া আছে,
হুম, হান্ড্রেড টেন আছে অনেকগুলো, হাইসে আছে
আচ্ছা হাইসও আছে। আমরা একটু ভিতরে যাই, ভিতরেগুলো দেখে তারপরে বাইরে আসি। ভিতরেগুলোর মধ্যে প্রথমে একদম সর্বশেষ পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে।
দুটো এক্স করোলা, একটা জি করোলা, একটা এক্স করোলা আছে, ওই দুইটা নিয়ে কথা বলি।
আচ্ছা, দুইটা গাড়ি একসাথে আছে, এক্স করোলা, জি করোলা, একটা এক্স একটা জি।
এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পেপারস আপনি আপডেট পাবেন।
পাঁচ।
পাশাপাশি গাড়িতে ইন্টেরিয়রটা বিস্কেট, সামনের গ্লাস পেছনের গ্লাস পুরোটাই অরিজিনাল আছে। যারা এক্স করোলা পছন্দ করেন, যারা এক্স করোলা কেনার জন্য ডিসিশন নিছেন, তাদের জন্য বলবো এক্স করোলা এই গাড়িটা আপনাদের জন্য বেস্ট হবে, কারণ এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের গ্লাস, পেছনের গ্লাস, পাশের গ্লাস সবই অরিজিনাল আছে। First party smart card, papers update পাবেন। পাশাপাশি সিরিয়ালটাও অনেক ভালো, সিএনজি করা আছে, সিক্সটি লিটার।
সুন্দর একটা গাড়ি কিন্তু, একদম খুব সুন্দর একটা গাড়ি, ইন্টেরিয়র একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনের এক্স করোলা।
হ্যাঁ, ইন্টেরিয়রটা যথেষ্ট সুন্দর আছে।
এটা কত মডেল বললেন?
এক্স করোলা পাঁচের মডেল,
পাঁচের, পাঁচের এক্স করোলা,
পাঁচের মডেল, একত্রিশ সিরিয়াল,
সাদা গাড়ি এবং টায়ার অ্যালয় ভালো আছে, সামনের লুকিং নিউ শেপের।
চারটা টায়ারই নতুন আছে।
আর তার পাশে আছে আরেকটা জি করলা,
একে একের জি করোলা, একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, দুই হাজার not sorry দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
হুম
এই গাড়িটাও যথেষ্ট সুন্দর। যারা কম বাজেটের মধ্যে, অর্থাৎ অ্যারাউন্ড টেন লাখস এর ভেতরে যাদের বাজেট, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। কারণ জি করোলা মানি স্পেশাল, ইন্টেরিয়রটা দেখলে আপনাদের পছন্দ হবে। আউট অবস্থানও যথেষ্ট ভালো আছে, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, চারটা চাকাই নতুন। পাশাপাশি পেপারস আপনি পুরো আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সব দিক থেকে আপনি গাড়িটা পছন্দ হবে। হ্যাঁ, পছন্দ হবে।
Base colour.
Base colour
আচ্ছা, দুইটা গাড়ির মধ্যে কোনটার প্রাইস কেমন দেবেন?
দুটো গাড়ি, এই গাড়িটা সরি
হ্যাঁ,
এই গাড়িটা আমরা শুরুতেই, অর্থাৎ আমাদের হেডলাইনে আছে কয়েকটা গাড়ি, আমরা আপনাদেরকে ফিক্সড প্রাইস বলে দেব।
হুম,
এই গাড়িটা নিয়ে আমি ফিক্সড প্রাইস বলে দিই যে নয় লক্ষ আশি হাজার টাকা একদম, একদম ফিক্সড প্রাইস নয় লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা,
সো যত দ্রুত সম্ভব যোগাযোগ করবেন, আপনি পেয়ে যাবেন। আর ঠিক এই গাড়িটাও আমি ফিক্সড প্রাইস দিয়ে দেব এগারো লক্ষ নব্বই হাজার টাকা, এগারো লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস দিয়ে আজকে শুরুটা করবো।
হুম,
এটা হয়তো আমি জানি না যারা আমাদের ভিডিও দেখছেন, এখন পর্যন্ত এখন পর্যন্ত আমরা কখনো ফিক্সড প্রাইস দিয়ে শুরু করি নাই।
আচ্ছা, তাহলে কোনটা কত দিলেন?
আজ সরি,
কোনটা কত দিলেন?
এটা হচ্ছে নয় লক্ষ আশি, এগারো লক্ষ আশি ফিক্সড।
ফিক্স, কোনো সুযোগ নাই।
অতি দ্রুত অতি দ্রুত শেয়ার করে দেন। পাশাপাশি আপনি যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে দ্রুত শেয়ার, দ্রুত যোগাযোগ করেন, দ্রুত যোগাযোগ করেন যাতে আপনি সবার আগে গাড়ি দুটো পেতে পারেন।
আচ্ছা, নেক্সট গাড়ি আমরা আরেকটা গাড়ির সামনে চলে আসলাম।
নেক্সট গাড়ি হুন্ডা সিআরভি এবং আরেকটা হচ্ছে র্যাপফোর, দুটো গাড়ি জনপ্রিয় গাড়ি বাংলাদেশে।
একটা হচ্ছে র্যাভ ফোর, আরেকটা হচ্ছে,
একটা হচ্ছে র্যাভ ফোর, এটা হচ্ছে চারের মডেল, চারের মডেল আটের রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে বারোর মডেল পনেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা তেলের গাড়ি, গাড়ির দিক থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন, গ্যারান্টি আমি, গ্যারান্টি ইব্রাহিম কার সেন্টার।
আর এটা হচ্ছে র্যাভ ফোর।
আর এটা হচ্ছে র্যাপোর, এটাও র্যাপোর চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, গাড়ি যথেষ্ট যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে এবং চারটা দুটো গাড়িরই চারটা চাকাই নতুন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং পেপার আপডেট পাবেন।
আমরা
ইন্টেরিয়রটা যথেষ্ট ফ্রেশ আছেন, সিট কভার নিউ নতুন ইনস্টল করা এবং বিশাল একটা ডিভিডি পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে সিআরভি, সিআরভি ইন্টেরিয়ার এবং আউটলুকিং ফ্রেশ আছে, ব্ল্যাক কালার, টায়ার অ্যালয় ভালো আছে, মোটামুটি পুরো গাড়ি ভালো আছে। সিআরভি লাভার যারা আছেন গাড়িটা দেখবেন, ইব্রাহিম কার সেন্টার থেকে দেখছি আমরা গাড়িগুলো। আর লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, উত্তরা বিআরটি অফিসের অপোজিট সাইডে ইব্রাহিম কার সেন্টার। আর তার সামনে আছে র্যাভ ফোর। র্যাভ ফোরটা কত মডেল?
দামটা বলে দেই, সিআরবির দামটা বলে দেই, ফিক্সড দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, সিআরবির দামটা কত? হ্যাঁ, যদি দেন তাহলে তো ভালো।
ফিক্সড আপনি বিশ লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনি এই গাড়ি পেয়ে যাবেন।
বিশ লক্ষ আশি।
দিয়ে দিলাম চব্বিশ লাখ টাকার গাড়ি বিশ লাখ আশি হাজার টাকায় দিয়ে দিলাম।
কত মডেল ছিল?
বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
বারোর পনেরো। তারপরে র্যাভ ফোরে চলে আসলাম।
র্যাপ পরে আসেন, র্যাপ পরে আসেন দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন, দু হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়ির দিক থেকে আমি বলবো যথেষ্ট ভালো আছে। এখানে একটা সুবিধা আছে এই গাড়িতে, সেটা হচ্ছে আঠারোশো সিসি।
আঠারোশো
অন্য অন্য গাড়িগুলো চব্বিশশো সিসি হয়, এই গাড়িটা আঠারোশো সিসি এবং কি এলপিজি করা আছে, এলপিজি করা আছে এবং পেপারস আপনি পুরো আপডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সব মিলিয়ে এই গাড়িটা এই গাড়িটাও ফিক্স দিয়ে দেবো সাড়ে তেরো লাখ টাকা ফিক্সড।
এলপিজি করা আছে, ব্ল্যাক র্যাভ ফোর ফিক্স সাড়ে তেরো ফিক্স। আচ্ছা, সাড়ে তেরো, এটা কিন্তু সাড়ে তেরো ফিক্স র্যাভ ফোর।
আমরা যদিও পরে ইয়া শরীফ ভাই, আমরা যদিও আমাদের হেডলাইনে বলছি দুই তিনটা গাড়ি, আমি অলরেডি চারটা গাড়িতে আপনাদেরকে ফিক্স দিয়ে দিলাম, আরো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না বেশি দাম দিয়ে ফিক্স প্রাইস দিলে কিন্তু বেশি বেশি দাম দিয়ে ফিক্স দিলাম না।
না, ফিক্স না, বেশি দাম না। আপনি কেন, এটা ষোলো লাখ টাকার গাড়ি, আপনি মার্কেটে যেখানে যাবেন ষোলো লাখ টাকা চাইবে, পনেরো লাখ টাকার নিচে পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে তেরো লাখে দিচ্ছেন। এটা কত দিচ্ছেন?
আমি তেরো পঞ্চাশে ফিক্স দিয়ে দিচ্ছি,
তেরো পঞ্চাশে থাকবে এটা র্যাভ ফোর। র্যাভ ফোর কিন্তু মানে এসইউভি গাড়ি, সাড়ে তেরো, তেরো লাখ কত? সাড়ে তেরো, সাড়ে তেরো তো থাকছে এটা।
সাড়ে তেরো, সাড়ে তেরোতে আপনি পেয়ে যাচ্ছেন চারের মডেল, আঠারোশো সিসি, কিন্তু মনে রাখবেন আটের স্টেশন
আচ্ছা, তারপরে আমরা ছোট গাড়ি একটা দেখাই, একটু বড় দেখাইলাম, ছোটতে আসলাম। ছোটটা হচ্ছে আইএসটি নাকি ভিটস, ভিটস টয়োটা ভিটস।
বিশ
ভিটসটার ভিতরটা একটু দেখাই, ভিতরের থেকে শুরু করে বাহিরে। মানে এটা আমি আগেই বলি, সবসময় বলি যে ছোট গাড়িগুলো মানে সেফ ড্রাইভের জন্য সুন্দর গাড়ি। এই হচ্ছে ব্যাগের পিছনের মানে স্পেসটা, লেগ স্পেসটা কিন্তু অনেক আছে গাড়িতে, ছোট হলেই হবে না, স্পেস আছে, প্রচুর স্পেস আছে গাড়িতে।
সিসি কিন্তু পনেরোশো, টয়োটা ভিটস পনেরোশো সিসি, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পেপার চার্জের পাঁচ স্মার্ট কার্ড পাবেন এবং গাড়িতে অরিজিনাল কালার পাচ্ছেন, পাশাপাশি সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে, কি চাই সবই পাচ্ছেন নিয়েও।
পনেরোশো, আচ্ছা পনেরোশো সিসি। হুম, আর এস মিডিয়া ভাই, আর এস মিডিয়া ভাই ঠিকানা দিয়ে দিছে, আর এস মিডিয়া ভাই ঠিকানাটা দিয়ে দিছে ওনারা।
জি Okay, thank you, thank you so much ভাইয়া। আপনি আপনার গিফট সময় মতো যথাসময়ের মধ্যে পৌঁছে যাবে আপনার কাছে।
জি আচ্ছা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশন, আউটলুকিং ইন্টেরিয়র বেশ ভালো আছে গাড়িটা, মানে ছোট গাড়ির মধ্যে টিপটপ গাড়ি, এত ভালো গাড়ি খুব কম পাওয়া যাবে
thank you. অনেকেই বলে ব্যাক সাইডে জায়গা অনেক কম, কিন্তু ছোট গাড়ি হিসাবে যথেষ্ট স্পেস আছে।
না, যে অনেক কিছু ক্যারি করা যাবে। পেছনে সিলিন্ডার আছে একটা, সিক্সটি সিক্সটি সিলিন্ডার আছে, সিএনজি করা, ভিতরের কন্ডিশন থেকে শুরু করে মাশাআল্লাহ ভালো একটা গাড়ি।
হুম,
ওকে, তো আমরা গাড়িটা দেখলাম, এবার যদি প্রাইসটা বলেন গাড়িটার।
প্রাইসটা পড়বে সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো না, তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো বিশ,
সাড়ে তেরো, তেরো বিশ, তেরো বিশ, কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
আমরা এখানে দেখছি প্রিমিয়াম আছে,
এটা হচ্ছে চারের মডেলের একটা প্রিমিয়াম বেত ইন্টেরিয়র বিস্কিট, চারের মডেল, নয়ের স্টেশন। ইন্টেরিয়রটা দেখান, যথেষ্ট ভালো আছে।
এই হচ্ছে interior, biscuit wooden, biscuit wooden interior, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এলিয়ন, পনেরো লাখ, এটা থাকছে পনেরো লাখে।
হুম, পনেরো লাখ টাকা দাম। জি,
ওইদিকে দুইটা গাড়ি দেখা যাচ্ছে, একটা হচ্ছে হুন্ডা, হুন্ডা কি
আপনার সামনেই আছেন। ভেজেল, হুন্ডা ভেজেল হাইব্রিড, চোদ্দোর মডেল।
আর একটা হচ্ছে এক্স করোলা।
আর একটা হলো দুই হাজার একের এক্স করোলা। এক্স করোলা যথেষ্ট সুন্দর আছে, বডি কিট টিট করা আছে, যথেষ্ট ভালো আছে।
হুম,
দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের station, silver colour, blue শেডের সিলভার কালার, আর seat cover সব ready, নিবেন চালাবেন, সিএনজি করা আছে।
silver colour, হুম, bumper, seat cover ready, full ready, C N G করা আছে, সিএনজি করা আছে। পাশে আছে Honda Vezel red wine colour.
Honda Vezel red wine colour, Honda Vezel, Honda ভেজেলটা হচ্ছে চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চোদ্দোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন।
কোনটার মডেল কত, কোনটার প্রাইস কেমন?
গাড়ির দিক থেকে বলবো উইদাউট কনফিউশন আপনি গাড়ি নেবেন।
আচ্ছা
আপনি ব্যাটারির কথা বলেন, ব্রেক সিস্টেমের কথা বলেন, ইঞ্জিন গিয়ারবক্সের কথা বলেন, বডি কন্ডিশন বলেন, আমি বলবো উইদাউট কনফিউশনে নেবেন, কারণ আপনাকে এই নিশ্চয়তা আমরাই দিচ্ছি।
আচ্ছা, এটা কেমন দেবেন প্রাইস, এটা কেমন দেবেন প্রাইস?
এটার প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা,
চোদ্দোর মডেল চোদ্দ লক্ষ নব্বই।
নব্বই হাজার।
আচ্ছা, চোদ্দোর মডেল চোদ্দ লক্ষ নব্বই,
আর এটার প্রাইস হচ্ছে নয় লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
নয় লক্ষ সত্তর হাজার টাকা। মোটামুটি আজকে কিন্তু একটু কম প্রাইসে বলতেছে মনির ভাই। তো আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে আসেন কমেন্ট করে জানাবেন, কারা কারা গিফট নিতে চান অটো থ্রি সিক্সটির কমেন্ট করে জানাবেন, এবং যার পয়েন্ট বেশি হবে সে কিন্তু পাবে auto three sixty T shirt, winner হবেন কিন্তু আপনি।
জি,
আর এরপরে আমরা দেখব এক্সিও গাড়ি সাদা কালার, নয়ের সাদা কালারের এক্সিও।
একটা এক্সিও গাড়ি, নয়ের মডেল, নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
একটু ভিতরটা দেখাই আমি, ভিতরটার কি অবস্থা। ভিতরটা কিন্তু খুবই সুন্দর, সিট কাভারটা বেশি ভালো না, বাট গাড়ির কন্ডিশন ভালো আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরটা হচ্ছে গ্রে কালার এবং কি স্টার্টের গাড়ি, এক্সিও। সিট কাভারটা একটু সেরা আছে, আর আদারওয়াইজ বাকি সব কিন্তু ঠিকঠাক আছে। এই হচ্ছে গাড়িটার কন্ডিশন।
গাড়ি আসছে কালকে, এই কারণে সিট কভারটা নতুন করে ইনস্টল করা হয়নি।
আচ্ছা, কিছু করা হয়নি এখনো। আচ্ছা, এই হচ্ছে টায়ার অ্যালয়, টায়ার অ্যালয় ভালো আছে নিঃসন্দেহে। সামনের লুকিং বাম্পার ইনস্টল করা আছে, হেডলাইট ভালো আছে, হেডলাইটও আছে, ফগ লাইটও আছে।
ভালো আছে, অরিজিনাল আছে।
আচ্ছা, সাদা কালারের এক্সিও, এটার প্রাইস কেমন হবে, কত মডেল, সিএনজি করা আছে কিনা?
এটা প্রাইস হচ্ছে নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
হুম,
এই গাড়ির দাম পড়বে তেরো লাখ আশি হাজার টাকা, তেরো আশি।
তেরো আশি। আর পাশে যেটা প্রিমিও আছে,
পাশে একটা প্রিমিয়াম গাড়ি আছে, জোস একটা গাড়ি, হ্যাঁ ছয়ের মডেল, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল আটের রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র,
ওল্ড শেপের প্রিমিও, ছয়ের আট। জি, ইন্টেরিয়রটা খুব সুন্দর ইন্টেরিয়র।
বেজ এবং উডেন ইন্টেরিয়র,
জি, উডেন বেস কালার এবং পাশাপাশি হচ্ছে সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, আউটলুক হচ্ছে সিলভার, টায়ার অ্যালয় মোটামুটি ভালো আছে, অ্যালয়টা সুন্দর আছে, টায়ারগুলো মোটামুটি অত বেশি ভালো নেই, আর আদারওয়াইজ বাকি সব ঠিকঠাক আছে। কেমন হবে এটার প্রাইস, কত মডেল?
ষোলো লাখ টাকা।
ষোলো।
জি,
আচ্ছা, এটা থাকবে ষোলো লাখে। নেক্সট নেক্সট গাড়ি দেখবো আমরা। এটা কি কাস্টমারের গাড়ি নাকি বিক্রির গাড়ি?
কোনটা কাস্টমার?
আচ্ছা, তাহলে আমরা এই গাড়িগুলো দেখি।
আরেকটা গাড়ি দেখায়, জোস আরেকটা গাড়ি, সাতের এক জিও, সাতের এক জিও, সাতের এক জিও, দশের রেজিস্ট্রেশন, সাতের এক জিও, সিক্সটি লিটারের সিএনজি করা আছে, first party smart card, papers update, full update পাবেন।
এটার কন্ডিশনও খুব সুন্দর লাগতেছে। সাত সাতের এক জিও। হুম, ভিতরের কি অবস্থা, খোলা আছে? আমরা একটু ভিতরটা দেখাই।
হ্যাঁ খোলা আছে, ব্লু কালারের, পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা কালার,
খোলা আছে না? হ্যাঁ, ভিতরের কালারও কিন্তু খুব সুন্দর। ভিতরে বলেন বাহিরে বলেন, অসাধারণ একটা এক্সিও গাড়ি, মানে খুবই সুন্দর। কালার যদি আপনার পছন্দ হয় তাহলে বলবো যে খুব ভালো একটা এক্সিও, খুব নিতে পারেন আপনি। কালার ইন্টেরিয়র হচ্ছে ডিপ উডেন, পাশাপাশি বিস্কিট, আর আউটলুকিং হচ্ছে ব্লু। তো কন্ডিশনও আশা করি ভালো হবে গাড়িটার, কোথাও স্ক্র্যাচ দাগ কোনো কিছু নাই।
যথেষ্ট ভালো আছে, অ্যালোগুলো সুন্দর আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে গাড়িটা।
হ্যাঁ সিএনজি করা আছে।
তো গাড়িটা আমরা দেখালাম। এবার মডেল প্রাইস যদি বলেন।
তেরো লাখ,
তেরো,
তেরো লাখ তিরিশ হাজার টাকার মধ্যে পাবেন।
তেরো তিরিশের মধ্যে
তারপরেও আপনারা এখান থেকে আপনাদেরকে সম্মান করার একটা জায়গা আছে আছে।
কথা বলার সুযোগ থাকবে, কথা বলার সুযোগ থাকবে। নেক্সট গাড়ি দেখবো আমরা, কর্সা নাকি হান্ড্রেড টেন?
এটা হচ্ছে hundred ten, hundred ten, hundred ten
না কর্সা, এটা hundred ten sure.
sure
আচ্ছা, লুক লাইক একদম সেম কর্সা।
Corsa.
হ্যাঁ, কর্সা গাড়ির মতো কিন্তু।
হুম, এটা হলো হান্ড্রেড টেন, নাইনটি ফাইভের মডেল, নিচে জায়গার কারণে।
আচ্ছা, গাড়িটা কিন্তু অনেক অনেক নিচা ভাই, অনেক নিচা। হ্যাঁ, ও আচ্ছা, জায়গার কারণে।
জি
আচ্ছা, মনে হচ্ছে অনেক নিচা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ নিচে জায়গার কারণে।
আর গাড়িটার কন্ডিশন বলবো মোটামুটি ভালো আছে, গিয়ার অটো গিয়ার এবং হান্ড্রেড টেন।
হুম,
ব্ল্যাক কালার নাকি নেভি ব্লু?
না নেবে ইয়া blue, হুম
Blue, navy blue. আচ্ছা, কত মডেল এটা, কত রেজিস্ট্রেশন?
এটা নাইনটি ফাইভের মডেল, দু হাজার নিরানব্বই রেজিস্ট্রেশন। গাড়ি দিক থেকে গাড়ি অনেক ভালো আছে, সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যে এই গাড়ি পেয়ে যাবে, সাড়ে পাঁচে।
সাড়ে পাঁচে। এটা থাকবে সাড়ে পাঁচে। আর এটা কততে থাকবে?
এটা হচ্ছে একের জি করলা, এটা সাড়ে নয় লাখ টাকার মধ্যে পেয়ে যাবে
সাড়ে নয় লাখ টাকা, একের জি করলা।
জি করলা।
আরো বিস্তারিত জানতে অবশ্যই ফোন দেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওতে নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন ইব্রাহিম কার সেন্টার।
ভিডিওর শেষে
এই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। নেক্সট,
ভিডিওর শেষে দুটো নোয়া নিয়ে কথা বলবো দুইয়ের মডেলের।
আচ্ছা, তারপর আমরা দেখি প্রোবক্স
আর এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয়ের রেজিস্ট্রেশন।
পাঁচের নয়,
গাড়ির দিক থেকে আমি বলবো যথেষ্ট ভালো আছে, সিলভার কালারের।
সিলভার কালার। হুম, পিছনটা একটু দেখাই দিই, পিছনের লুকিংটা এবং কোথাও কোনো স্ক্র্যাচ, টায়ার অ্যালয়গুলো, টায়ারটা ভালো আছে, অ্যালয় সুন্দর, অ্যালয় ইনস্টল করা আছে, অরিজিনাল গ্লাস আছে পিছনে।
হুম অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাস
এবং এই হচ্ছে পিছনের লুকিং, আর সিএনজি করা আছে দেখা যাচ্ছে, সিএনজি করা আছে।
যথেষ্ট ভালো আছে। হুম
এবং কত মডেলের এটা?
দুই হাজার পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পাঁচের নয়।
পাঁচের নয়, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
আরেকটা সুন্দর গাড়ি আছে আপনার হান্ড্রেড টেন বডি কিট,
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে সাত লাখ আশি।
সাত লাখ আশি প্রোবক্স। তারপরে hundred ten body kit, black and white.
Hundred ten body kit, ninety ফাইভের মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন।
হুম,
গাড়ির দিক থেকে বলবো আবার ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি যথেষ্ট সুন্দর, একটু দেখান তো,
সামনের লুকিংটা কি অবস্থা আমরা একটু সামনেরটা দেখাই। তারপর হচ্ছে টায়ার এলয়গুলো ভালো আছে এবং বডি কিট করা আছে, সাদা কালারের গাড়ি।
যথেষ্ট সুন্দর। হুম
স্টাইলিস্ট যারা গাড়ি চাচ্ছেন, অর্থাৎ অল্প বাজেটের স্টাইলিস্ট একটা গাড়ি, বডি কিট করা এই ধরনের গাড়ি, গাড়িটা দেখবেন।
রাইট। হুম
আর কেমন হবে প্রাইস?
প্রাইস হচ্ছে পাঁচ লাখ আশি হাজার।
পাঁচ লাখ আশিতে এটা থাকবে, পাঁচ লাখ আশিতে।
জি।
তারপরে আরেকটা স্টাইলিস্ট গাড়ি দেখাই, ছোট গাড়ি, এটা কিন্তু আরও স্টাইলিস্ট। এটার কালার বলেন, আউটলুকিং বলেন, ইন্টেরিয়র বলেন, সেই লেভেলের স্টাইলিস্ট করা গাড়ি, মানে খুবই সুপার কন্ডিশনের একটা Toyota Starlet, Starlet blue colour. এবং পিছনের সাইডটা যদি একটু দেখাই গাড়িটার, রেড অ্যান্ড ব্লু, খুব সুন্দর করে বর্ডার দেওয়া আছে, টায়ারগুলো ভালো আছে, পিছনের লুকিংও খুব সুন্দর, মানে ফার্স্ট ক্লাস একটা স্টারলেট গাড়ি। কত মডেল এটা স্টারলেটটা?
স্টারলেটটা হচ্ছে নাইনটিন মডেল, স্টারলেট সলিল, এবং গাড়িও যথেষ্ট ভালো আছে, বডি কিটটাও যথেষ্ট সুন্দর আছে।
হুম জি,
আপনার এটার দাম হচ্ছে চার লাখ তিরিশ।
চার লাখ তিরিশ। আচ্ছা, এটা থাকবে চার লাখ তিরিশে, চার লাখ তিরিশে টয়োটা স্টারলেট। নেক্সট হচ্ছে হাইস দেখে, হাইসে চলে আসলাম,
হাইয়েস্ট গাড়ি। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন,
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
পনেরো মডেল একুশের registration, half part half ceiling G L গাড়ি।
জিএল।
এবং গাড়িটাও যথেষ্ট ফ্রেশ আছে, ভালো আছে। ইন্টেরিয়রটা একটু দেখাও, ইন্টেরিয়রটা একটু দেখাও।
জি,
এবং
ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক এবং সিট কভার লাগানো আছে গাড়িতে।
ব্ল্যাক এবং বিস্কিট কালারের কম্বিনেশনের।
জি,
পেছনে গুলো দেখাও যথেষ্ট ভালো আছে। আপনারা সিলিংটা দেখেন, ডুয়েল, জি dual A C,
সিলিং থেকে শুরু করে dual A C, dual A C এবং সিলিংটা খুব ভালো আছে, ছেঁড়া ফাটা বা এই ধরনের কোনো কিছু নেই।
এবং গাড়িও খুব ভালো আছে, কোনো আপনার জুড়ি খোলা পর্যন্ত নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জোরে খোলা
উইদাউট কন্ডিশনে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটার দামও যথেষ্ট কম আছে, পঁচিশ লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, পঁচিশ পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
পঁচিশ পঞ্চাশে টায়ার অ্যালয়গুলো ভালো আছে।
এবং চারটা চাকাই নতুন, চারটা চাকাই নতুন।
আচ্ছা, পঁচিশ পঞ্চাশে আপনারা পাবেন হাইস। আর একটা নোয়া গাড়ির কথা বলছিলেন।
দুটো নোয়া গাড়ি আছে, একটা সানরুফ সহকারে।
আচ্ছা, টয়োটা প্রাডো আছে কিন্তু একটা পিছনে,
টয়োটা প্রাডো আছে, চারের মডেল, যাদের প্রাডো গাড়ি প্রয়োজন না অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
চারের মডেল।
চারের মডেল,
আচ্ছা, দুই হাজার চারের মডেল। এবং পাশাপাশি আপনারা কারা কে কোথা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানা দেন। আর এরপরে আমরা দেখব নোয়া গাড়ি, দুইটা নোয়া গাড়ি থাকবে,
দুটো নোয়া গাড়ি আছে, একটা হলো সিলভার কালার আর একটা হচ্ছে black colour. This one black, this one silver, দুটোই দুই হাজার দুইয়ের মডেল, দুটোই দুই হাজার মডেল।
Silver এবং ব্ল্যাক। আচ্ছা,
এটা অবশ্যই সামনে যেহেতু নির্বাচন, এখানে সানরুফ আছে
টায়ার এগুলো ভালো আছে।
এবং টায়ার আলো ভালো আছে, সানরুফ আছে,
হুম, ব্ল্যাক কালার নোয়া, কত মডেল এটা?
ব্ল্যাক কালার, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, সানরুফ আছে, যথেষ্ট ভালো আছে।
দুই হাজার দুই। হুম, সানরুফ আছে। আচ্ছা, এটাতে কিন্তু সানরুফ আছে।
হ্যাঁ সানরুফ আছে,
সো সানরুফ সহ এটা হচ্ছে ব্ল্যাক কালারের নোয়া।
জি
গাড়ির কন্ডিশন আউটলুকিং, স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই, ফ্রেশ আছে, টায়ারও ভালো আছে, অ্যালয় ইনস্টল করা আছে এবং সিএনজি করা আছে।
জি
তো সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, হ্যাঁ দুটোই সমান সাড়ে এগারো।
এটার প্রাইস কেমন দেবেন? সমান দুইটাই সাড়ে এগারো দাম থাকবে, একটা ব্ল্যাক আর একটা সিলভার,
আর একটা হচ্ছে দুইয়ের মডেল, দুইয়ের মডেল পাশের স্টেশন, গাড়িতে এক ইঞ্চি জুড়ে খোলা পাবেন না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, হতে পারে দুইয়ের মডেল, কিন্তু আপনি গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
দুইয়ের পাঁচ। আচ্ছা, হুম, আচ্ছা, দুইয়ের মডেল ফ্রেশ কন্ডিশনের নোয়া গাড়ি,
হুম জি, সাড়ে এগারো লাখ টাকার মধ্যে আপনি গাড়িগুলো পেয়ে যাবেন।
দুইটাই সাড়ে দুইটাই সাড়ে এগারো লাখের মধ্যে। পিছনের লুকিংটা একটু দেখাই দিই, সিলভার কালার এবং কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার। সো দুইটাই হচ্ছে সাড়ে এগারো, কথা বলার সুযোগ থাকবে।
আছে, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ থাকবে, দুইটাই হচ্ছে সাড়ে এগারো লাখে পাবেন। ইব্রাহিম কার সেন্টার থেকে আমরা গাড়িগুলো দেখলাম এই মুহূর্তে। সো ইব্রাহিম কার সেন্টারের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার চাই, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন।
আজকের মতো আপনাদের থেকে বিদায় নেব।
নেক্সট ফ্রাইডে লাইভে দেখা হবে ইনশাল্লাহ ইব্রাহিম কার সেন্টার থেকে।
হুম
মনির ভাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম সবাই।
আসসালামু আলাইকুম।